নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা ধনুরাশির ভিডিও, অর্থাৎ আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা, মার্চ মাস বছরের ফাইন্যান্সিয়াল ইয়ারের শেষ মান্থ, এবং আমি দুটো ভাগ করেছি যেহেতু মার্চ মাসের মতো ব্যাপার, তো প্রথম 15টা দিন ধনুর মানুষ বা জাতক জাতিকা যখন আপনি কি রেজাল্ট বা আপনি কি ফল পাবেন তার আলোচনা বা তার পূর্বাভাস আমি এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো বা শেয়ার করার চেষ্টা করব। প্রত্যেক দিন বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। এবং বন্ধুরা, ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে বা মনে হলে যোগাযোগ রাখবেন। তাহলে চলুন শুরু করছি। ধনুর একজন জাতক বা জাতিকা আপনি যদি হন, আপনি মার্চ মাসে কী রেজাল্ট পাবেন বা কী ফল পাবেন। দেখুন, অ্যাকচুয়ালি ভীষণ চাপের মান্থ, এটা তো সত্যি কথা, বা প্রচণ্ড চাপের একটা ব্যাপার থাকছে বা থেকে যাচ্ছে, কারণ ফাইন্যান্স ইয়ারে শেষ হচ্ছে। তো প্রথম 15 দিন ভীষণ ক্রুশিয়াল, কী রেজাল্ট হবে বা কোন দিক থেকে কী রেজাল্ট হবে অবশ্যই বড় সিদ্ধান্ত বা বড় আলোচনা কারোর সাথে কথা বলে নেবেন। চলুন শুরু করছি। দেখুন, প্রথম কথা, আপনি যখন একজন ধনুর জাতক বা জাতিকা, হেলথ কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে। আমি বড় ভোগান্তি বলছি না, বাট আমি এটা আপনাদেরকে বলতে পারি, ছোট ছোট ভোগান্তি বা ছোটোখাটো ট্রেসগুলো কিন্তু ধনুর জাতক বা জাতিকা বা মানুষজনদের জন্য চলছে। তো কোনো না কোনোভাবে ছোট ছোট টুকরো টাকরা ভোগান্তি, এবং যাদেরকে ধরুন ট্রিটমেন্টের মধ্যে থাকতে হয়, কারো সুগার রয়েছে, কারো থাইরয়েড রয়েছে বা কারোর ইউরিক অ্যাসিড রয়েছে, বাতের প্রবলেম রয়েছে, এই ব্যাপারগুলো কিন্তু আপনাদেরকে নাজেহাল করছে, এটা একটু লক্ষ্য রাখবেন। এবং আরেকটি জায়গা, আপনার পিতার শরীর স্বাস্থ্য, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের, বাবা বা বাবার মতো যারা রয়েছেন তাদের স্বাস্থ্য বা তাদের হেলথ কিন্তু আপনাকে নজর রাখতে হচ্ছে আপনি যখন ধনুর মানুষ। তো বন্ধুরা, এক তো আমার হেলথ, দুই হচ্ছে আমার বাবার হেলথ, আমাকে বা আমাদেরকে নজর রাখতে হবে বা খেয়াল রেখে চলতে হবে, এটা প্রথম কথা। আমি এটা আশা করব বড় প্রবলেম নেই, বড় সমস্যা নেই, বড় ভোগান্তি নেই, বা যাদের কোনো সার্জারি এই 15টা দিনের মধ্যে কোনো অপারেশান বা কিছু ট্রিটমেন্টের ব্যাপার রয়েছে, তারাও ভালো রেজাল্ট বা তারা কম বেশি পজিটিভ রেজাল্ট পাবেন। সো আপনি যখন ধনুর মানুষ, হেলথ ভালো থাকছে, যে বোনগুলোর প্রেগনেন্সি পিরিয়ড চলছে, গর্ভাবস্থা চলছে বা ডেলিভারির ব্যাপার রয়েছে, আমার মনে হয় তারা ভালো রেজাল্ট পাবেন বা তারা পজিটিভ রেজাল্টগুলো পাবেন। তো অসুবিধার জায়গা বা অসুবিধা হওয়ার জায়গা হচ্ছে না। এবং আরেকটা ব্যাপার এখানে বলবো, যেটা টেনশান যোগাবে, সেটা হচ্ছে সন্তান সুখ। সন্তানের শরীর স্বাস্থ্য ভোগাতে পারে, সন্তানের অ্যাক্টিভিটিসগুলো, ধরুন আপনার ছেলের বয়স 8 বছর, মেয়ের বয়স 10 বছর, এই বাচ্চাগুলো আপনাকে কোনো না কোনোভাবে ভোগাচ্ছে। তো আমাকে আমার সন্তান, সন্তানের দিক, বাচ্চা ছেলে মেয়ে থাকলে তাদের জায়গা কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে বা নজর রাখতে হচ্ছে।
দেখুন, একটা যোগ রয়েছে, যে যোগটাকে বীজ যোগ বলে, রবি শনির যোগকে। এই বীজ যোগ থার্ড হাউসে তৈরি হয়ে রয়েছে, কিন্তু বীজ যোগ থাকলেও এটা ঘটনা যে ভাবপতির কানেকশানসের তো একটা ফল রয়েছে। ধনুর মানুষজনদের জন্য দ্বিতীয়া এবং নবম ভাব, নবমপতি, দ্বিতীয়াপতি শনি, নবমপতি রবি, তাদের একটা যোগ রয়েছে। এই রবি শনির যোগের একটা ফল আছে এবং 2-9 কানেকশানসের একটা ফল রয়েছে। আমি যদি দেখি ফাইন্যান্সের ব্যাপার, দেখুন রবি শনির বীজ যোগের জন্য পিতার হেলথ নিয়ে ভোগান্তি। আমি এটা বলছি যে যেহেতু বীজ যোগ রয়েছে তো বাবার শরীর বা বাবার স্বাস্থ্য একটু আপস অ্যান্ড ডাউনস রয়েছে, কিন্তু দ্বিতীয় নবমপতির যোগ তৃতীয়ায় হয়ে থাকা ক্যাশ ফ্লোটাকে বাড়াচ্ছে। অর্থনৈতিক যে প্রবাহ, অর্থের যে ফ্লো বা পজিটিভিটি, বহু ধনুরাশির মানুষ বিগত দিন বা যাবৎ একটা টাকার চাপে ক্রাইসিসের মধ্যে পড়ে রয়েছেন। অর্থনৈতিকভাবে অস্থিরতা এবং অর্থনৈতিক দিক ঠিকঠাক না থাকা, পাওনা টাকা আটকে যাওয়া, কোনো না কোনোভাবে একটা স্ট্যাগনেন্ট পরিস্থিতির মধ্যে দিয়ে তারা রান করছিলেন। তো এটা ব্যাপার যে এই জায়গাটা বলতে পারি, আপনি ধনুর মানুষ হলে ক্যাশ ফ্লো, ফাইন্যান্সিয়াল দিক অনেকটা স্টেবল হবে এবং ভালো ফিল করতে পারবেন। এবং এই মুহূর্তে যদি কোনো ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে, কোনো রকম প্রপার্টি, ফ্ল্যাট বা জমি জায়গা, ভূমি সংক্রান্ত ব্যাপার, এগুলোর ব্যাপার থাকে, এটা কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট দেবে, ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। ধরুন মনে করছেন বাড়ির কাজে হাত দেবেন বা ইত্যাদি করবেন, সেটা কিন্তু খুব ভালো হচ্ছে। বা ফ্ল্যাট বুকিং করব, চলতে পারে। ধনুর সময় সামনের দিনগুলো ভালোর দিকে যাচ্ছে, নিশ্চিত থাকুন। কিন্তু কিছু মানুষের রূপ দেখতে পাবেন, কিছু মানুষের মুখোশ খুলবে, যদিও দেখতে পাবেন, আমি আসছি পরপর। বন্ধুরা, যদি কোনো ফ্যামিলি নিয়ে কোনো ট্যুরের ব্যাপার থাকে, দু রকম ট্যুর হয়। একটা হচ্ছে ভ্রমণ, সেটা পুরী দীঘা হোক অথবা কাশী বৃন্দাবন হোক, যে কোনো ধর্মীয় ট্যুর, অফিসিয়াল ট্যুর, মানে অফিস বলছে এখানে যেতে হবে, এটা করতে হবে বা এই ব্যাপারগুলো, এই দুটো ট্যুরই কিন্তু আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে। তো যেহেতু যদি কোনো ট্যুর বা ট্রাভেলের ব্যাপার থেকে থাকে, এক্সপেক্টেড আপনি ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। বন্ধুরা, যেটা ভালো হচ্ছে এই দিকগুলো কিন্তু ভালো হচ্ছে, সন্তানের দিকটা ভালো নয়, এটা লক্ষ্য রাখবেন। আপনি যখন ধনুর মানুষ, আমি চাকরির জায়গাটায় চলে আসি। এই রবি শনির বীজ যোগ ভাই, ভাতৃস্থানীয় ব্যক্তি, এদের মুখোশ খুলতে পারে। ভাই মানে শুধু আমার নিজের মায়ের পেটের ভাই নয়, অফিসে যারা পাশের টেবিলে থাকে সেও তো ভাই বা বোন বা দিদি বা দাদা, এই লোকগুলোর কিন্তু মুখোশ খুলবে, এই লোকগুলোর রূপ দেখতে পাবেন। সো এটা একটু দেখুন, রবি শনির বীজ যোগের প্রভাব থার্ড হাউসে হয়ে থাকা। কিন্তু 10th হাউসের কেতু, আপনি একটু গোপনীয়তা মেনটেন করছেন, একটু প্রাইভেসি মেনটেন করছেন, এবং যেহেতু বুধ নিচস্থ, সে কারণে প্রেশার একটা থেকে যাচ্ছে, কাজের জায়গা বা কাজের ক্ষেত্রের প্রেশার থাকছে।
এটা থাকছে, এই জায়গাটা ফ্যাক্ট। কিন্তু বন্ধুরা, যখন আমি চাকরি করছি, চাকরির জায়গায় এগোচ্ছি বা চাকরির দিকে রয়েছি, এক্সপেক্টেড যে চাকরি কিন্তু ভালো চলছে। মানে দুটো প্রশ্ন দেখুন, বেসিক যে প্রশ্ন যে ভাই চাকরি থাকবে না যাবে, আমি কিন্তু চাকরি যাওয়ার মতো কোনো জায়গা বা দিক পাচ্ছি না, প্রবলেম লোকে তৈরি করবে, আমি ম্যানেজ করে নিতে পারবো বা এটা ম্যানেজেবল। সো চাকরি ক্ষেত্র স্টেবল। এবং দেখুন, মার্চের প্রথম 15 দিন প্রচুর টার্গেট নিয়ে কাজ করতে হয়, বহু টার্গেট, বহু টার্গেট নিয়ে অনেকটা প্রেশার নিয়ে কাজ তো আমাদের করতে হয়। তো এই টার্গেট রিচ করা বা এই প্রেশার থাকার জায়গা, প্রেশারে নিয়ে কাজ করার জায়গা থাকছে এবং কাজগুলো হচ্ছে। তো হেডেক আছে, মানসিক চাপ রয়েছে, উদ্বেগ রয়েছে, বাট এক্সপেক্টেড জায়গাটা যে ধনুর কাজ কর্ম সম্পাদন যথেষ্ট ভালো। তো কাজ নিয়ে, কাজ করা নিয়ে নো ইস্যু, নো প্রবলেম, আপনি নিশ্চিন্তে থাকুন, জায়গাটা ভালোর দিকে যাচ্ছে বা ভালো লেভেলের চলছে। নিজের জায়গা, নিজের পজিশান নিজেকে দখল করতে হবে। আমি খেটে, যেহেতু সেভেন্থ হাউসে মঙ্গল সরাসরি ধনুকে দেখছে, নিজে খেটে সাফল্য প্রথম 15 দিন। কাস্টমার সাপোর্ট পাবেন, ওপর মহলের সাপোর্ট পাবেন, ভাই বোনদের থেকে সাবধান, ভাতৃস্থানীয় ব্যক্তি বা অফিসিয়াল কলিগ এদের থেকে একটু সাবধান। চাকরি চেঞ্জ হতে পারে, ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাচ্ছেন। তো ধরুন আপনার 1 কোটি টাকার টার্গেট রয়েছে এই 15 দিনে, আমি মনে হয় আপনি রিচ করবেন। প্রচুর খাটনি, রাত 2টো পর্যন্ত খাটছেন, কিন্তু রিচ আপনি করছেন, তো এটা প্লাস পয়েন্ট। এবং বন্ধুরা এটাও ঘটনা, আপনার বিজনেস ভালো চলবে, শত্রু থাকবে, ওই ওর দোকানের মাল নিস না, ওর দোকানের মাল খুব খারাপ, এটা থাকবে, কিন্তু যারা নেওয়ার তারা ঠিক নেবে এবং ভালো কাস্টমার ডিল হচ্ছে। যদি নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করতে চান, যদি নতুন কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান বা নতুন কোনো প্রোডাক্ট নিয়ে কাজকর্ম করার ব্যাপার স্যাপারগুলো থাকে, আমার মনে হয় আপনি করুন, কারণ আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যবসা ভালো করবেন, আমি আশাবাদী আপনার ব্যবসা ভালো চলবে। তো চাকরি বা বিজনেস ভালো হচ্ছে, ভালোর দিকে যাচ্ছে, হেডেক আছে, কাস্টমার সাপোর্টটা পাচ্ছেন, আননোন পারসন ফ্লাইং কাস্টমার আসবে, কিন্তু কলিগ ভাই বোন এদের থেকে সাবধান এবং পারিবারিক ক্ষেত্রে এই জায়গাটা লক্ষ্য রাখবেন, নজর রাখবেন। দাম্পত্য জীবনে কিন্তু অস্থিরতা থাকছে ধনুরাশির জাতক বা জাতিকাদের। হাজবেন্ড বা ওয়াইফ একে অপরের সাপোর্ট পাবেন তা নয়, দুটো সাপোর্ট লাগে, পরিষ্কার কথা, এক হচ্ছে মেন্টাল, দুই হচ্ছে ফিজিক্যাল। আশা করি বুঝতে পারছেন। তো এক্ষেত্রে ফিজিক্যালের থেকেও মেন্টালটা বেশি এফেক্টেড হচ্ছে।
মেন্টাল থেকেই তো পরের ধাপটা আসে। তো মেন্টাল হেলথ গণ্ডগোল করছে, দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট, ভুল বোঝাবুঝি, এবং এক্ষেত্রে কিছু ক্ষেত্রে পরিবারের ইন্ধন থাকবে। আর যাদের অশান্তি হবে না, নর্মাল চলছে, তারা কিন্তু ওই পারিবারিক হিটটা অনেক বেশি পাবেন। এটা ঘটনা। প্রেমিক প্রেমিকারা ভালো ফল পাচ্ছেন। আমি ধরুন ধনুরাশি, আমি প্রেম করছি, প্রেমে রয়েছি, প্রেমজ ব্যাপার স্যাপার রয়েছে, এক্সপেক্টেড যে প্রেম করা, প্রেমজ ব্যাপার বা প্রেমজ দিক অনেকটা ভালো বা অনেকটা স্টেবল। এবং যারা বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা, বিয়ের রিলেটেড ব্যাপার স্যাপারগুলোতে এগোচ্ছেন, এগোতে চান বা এরকম ব্যাপার রয়েছে, তারাও যথেষ্ট ভালো রেজাল্ট পাচ্ছেন। তো ধনু প্রেমে সফলতা, দাম্পত্যে প্রবলেম, জ্ঞাতি শত্রুতা, বাট লিগাল কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, জায়গা জমি সংক্রান্ত প্রবলেম বা বিবাদ বা অশান্তি, এগুলো কিন্তু আপনাকে অনেকটা ভালো রেজাল্ট বা অনেকটা স্টেবল রেজাল্ট দিচ্ছে, ওয়েদার আপনি ধনু বা আপনি ধনুর মানুষ বা আপনি ধনুর জাতক জাতিকা। তো এই জায়গা বা এদিকটা ভালো হচ্ছে। কোনো রকম লিগাল ব্যাপার, কোনো রকম লিগাল ইস্যুস, বাবা মার সাপোর্ট পাবেন। ধরুন আপনার কেস চলছে, কোর্টের ডেট আছে মাসের 14 তারিখে, 10 তারিখে, 8 তারিখে, থাকে না অনেকের, ভালোই হচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। এবং কোনো জায়গা জমি নিয়ে কিছু ফেঁসে আছেন, কোনো শত্রুতা রয়েছে, কিছু রয়েছে, কোনো অসুবিধার জায়গা রয়েছে, এক্সপেক্টেড এটা ভালো হচ্ছে। তো বন্ধুরা, লিগাল ইস্যুস, কোর্ট কাছারির ইস্যুস, এগুলো কিন্তু আপনাকে এমন কিছু চাপ দেবে না বা এমন কিছু হেডেক দেবে না আমার মনে হয়। তো ম্যানেজেবল এটা। জ্ঞাতি সাবধান, এবং লোক চেষ্টা করবে এই লোকজনরা কান ভাঙানোর, ব্রেন ওয়াশ করার, আপনাকে ডিমোটিভেট করার, কোনো না কোনোভাবে এটা লক্ষ্য রাখছেন। এটা ধনুরাশি। তো দেখুন আমি কোন কোন দিকগুলো ছুলাম, শরীর ছুলাম, টাকা পয়সা, ট্যুর, চাকরি, বিজনেস, হাজব্যান্ড ওয়াইফ, প্রেম, সন্তান, লিগাল ব্যাপার স্যাপার, পারিবারিক জীবন। তা সবকটা দিকই মোটামুটি টাচ করতে করতে এলাম। তাহলে বাকি থাকে কি? এডুকেশান। বেস্ট পার্ট ধনুর ছেলে মেয়েদের জন্য, বেস্ট পার্ট এটা। এই মুহূর্তে দাঁড়িয়ে ধনুরাশি যে কোনো রকম, দেখুন পড়াশোনা তো সাকসেস ইন্ডিকেট করে। ধরুন আমি মাধ্যমিক দিচ্ছি, তো আমি চাইবো না আমি 90, 95, 98 পার্সেন্টেজ মার্কস নিয়ে আসি। তো শিক্ষায় সাফল্য, প্রাইমারি লেভেল, উচ্চশিক্ষা, বোথ সাইডে যে কোনো এডুকেশান বা এডুকেশানের জায়গায় আমি এক্সপেক্ট করছি আপনি সফলতা পাবেন, আপনি যখন ধনুর মানুষ। তো শিক্ষায় সাফল্য। এবং সবচেয়ে বড় কথা দুটো পার্ট, এক হচ্ছে পড়াশোনা করা, নলেজ গেন করা বা গ্যাদার করা। দু নম্বর জায়গা হচ্ছে যে পরীক্ষা দিচ্ছি, এক্সাম দিচ্ছি, এক্সামে সাকসেস আসা। তো এই দুটো পার্টই কিন্তু ভালো চলছে, সেটা প্রাইমারি হোক, আপার প্রাইমারি হোক, গ্র্যাজুয়েশন, মাস্টার্স হোক, পিএইচডি লেভেল হোক, রিসার্চ ওয়ার্ক হোক, যাদের রয়েছে বা যাদের থাকছে, সাকসেস দেবে এবং আমি আশা করছি আপনি সফলতা পাবেন শিক্ষায়, উচ্চশিক্ষায় বা হায়ার লেভেলের এডুকেশনে। এবং কিছু ক্ষেত্রে গাইডেরও একটু ভোগাতে পারেন, কিন্তু যাদের পিএইচডি চলছে, থিসিস চলছে বা এগুলো চলছে, একটু বন্ধু বান্ধবীদের থেকে সাবধান থাকবেন। সব মিলিয়ে সব ক্ষেত্রেই এটা প্রযোজ্য, কারণ ভাই বোন সব জায়গাতেই রয়েছে। ভাই বোন মানে শুধু মায়ের পেটের ভাইটি বা বোনটি নয়, যাদেরকে আমি ভাই ভাবছি, বোন ভাবছি, এই দিক বা এই লোকগুলো থেকে যদি একটু সাবধান থাকতে পারি, শিক্ষায় সাফল্য। তো বন্ধুত্ব হবে না বলছি, পরিষ্কার কথা। ধনুরাশি অ্যাচিভ করবেন, ধনুরাশি ভালো ফল পাবেন এবং বার করে নিয়ে আসতে পারবেন সাকসেসটা। দেখা যাক। তবে খাটনি আছে, দৈব রয়েছে, বাট পরিবেশ পরিস্থিতিগুলো সাপোর্ট করছে না, এটুকু বুঝে নিন। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কর জায়গাটা একটু খেয়াল রাখুন, পিতার হেলথ খেয়াল রাখুন। এটাই ধনু মার্চের ফার্স্ট 15 দিনের রাশিফল। আমি জানি না আপনাদেরকে কেমন লাগলো বা কেমন লাগছে এই প্যাটার্নটা, আপনারা একটু কমেন্ট করবেন, করে জানাবেন। ধনু তিনটে নক্ষত্র পার করে, মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া, এই তিনটে নক্ষত্র পার করে। মূলা নক্ষত্রের জাতক বা জাতিকারা সব কিছুতে না ঘাবড়ে যাওয়া, সব ক্ষেত্রে একটা নার্ভাসনেস, একটা টেনশান বা একটা স্ট্রেস এটা থাকবে মূলা। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা, পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষজন হলে আপনি নিজের ঘাড়ে কিছু নেবেন না। কোনো ডিসকাশান তুই করে দিতে পারবি আপনাকে বললো, আপনি বলবেন না আমি একলা পারবো না, আমার নিজের ওপর কিছু নেব না, এই ব্যাপারটা। আর উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকা হলে, উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হলে আমি বলবো যে কারুর জটিলতায় ঢুকবেন না। ধরুন আমরা রাস্তায় একটা মারপিট চলছে দুজনের, কথার কথা, দুজনের মারপিট চলছে, আমরা দেখি না মুখ বাড়িয়ে কী চাই, ভাই ছেড়ে দাও, আমি ওই জটিলতাটায় ঢুকবো না। এটা একটা এক্সাম্পল, এই ব্যাপারটা বুঝুন। এটাই ধনু রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে। ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বার রইল, মনে হলো যোগাযোগ রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।